আগামীকাল দেখা হবে অফিসে। See you tomorrow at the office. এখানে সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, টুমরো অর্থ আগামীকাল, অ্যাট the office অর্থ অফিসে। See you tomorrow at the office অর্থ কাল দেখা হবে অফিসে। দয়া করে তাড়াতাড়ি পাঠান। Please send it quickly. এখানে প্লিজ অর্থ দয়া করে, সেন্ড অর্থ পাঠান, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Please send it quickly অর্থ দয়া করে তাড়াতাড়ি পাঠান। এই কাজটা খুব গুরুত্বপূর্ণ। This work is very important. এখানে this work অর্থ এই কাজটা, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। This work is very important অর্থ এই কাজটা খুব গুরুত্বপূর্ণ। আমার কাজ শেষ হয়ে গেছে। My work is done. এখানে মাই অর্থ আমার, ওয়ার্ক অর্থ কাজ, ডান অর্থ শেষ হয়েছে। My work is done অর্থ আমার কাজ শেষ হয়ে গেছে। আগে ফাইলগুলো সেভ করুন। Save the file first. এখানে সেভ অর্থ সেভ করুন, ফাইলস অর্থ ফাইলগুলো, ফার্স্ট অর্থ আগে। Save the files first অর্থ আগে ফাইলগুলো সেভ করুন। নতুন প্রজেক্ট কখন শুরু হবে? When will the new project start? এখানে হোয়েন অর্থ কখন, নিউ প্রজেক্ট অর্থ নতুন প্রজেক্ট, স্টার্ট অর্থ শুরু হবে। When will the new project start অর্থ নতুন প্রজেক্ট কখন শুরু হবে। এই টেবিলটা একটু পরিষ্কার করে দিন। Clean this table a little. এখানে ক্লিন অর্থ পরিষ্কার করা, this table অর্থ এই টেবিলটা, এ লিটিল অর্থ একটু। Clean this table a little অর্থ এই টেবিলটা একটু পরিষ্কার করে দিন। আপনি কি আমার ফাইলটা পেয়েছেন? Did you receive my file? এখানে did you অর্থ আপনি কি, রিসিভ অর্থ পেয়েছেন, my file অর্থ আমার ফাইলটা। Did you receive my file অর্থ আপনি কি আমার ফাইলটা পেয়েছেন। এই কাজটা কার দায়িত্বে? Who is responsible for this work? এখানে হু অর্থ কে, রেসপন্সিবল অর্থ দায়িত্ব, this work অর্থ এই কাজটা। Who is responsible for this work অর্থ এই কাজটা কার দায়িত্বে। আমি আজকে অফিসে দেরিতে আসব। I will come late to the office today. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসব, লেট অর্থ দেরিতে, টু the office অর্থ অফিসে, টুডে অর্থ আজকে। I will come late to the office today অর্থ আমি আজকে অফিসে দেরিতে আসব। আপনার লাঞ্চ ব্রেক কখন? When is your lunch break? এখানে হোয়েন অর্থ কখন, ইয়োর অর্থ আপনার, লাঞ্চ ব্রেক অর্থ lunch break. When is your lunch break অর্থ আপনার লাঞ্চ ব্রেক কখন। টিমের সাথে আলোচনা করে বলুন। Discuss with the team and let me know. এখানে ডিসকাস অর্থ আলোচনা করা, উইথ the team অর্থ টিমের সাথে, অ্যান্ড অর্থ পরে, let me no অর্থ আমাকে জানান। Discuss with the team and let me know অর্থ টিমের সাথে আলোচনা করে বলুন।
আজকে বাসা থেকে কাজ করছি। I am working from home today. এখানে আই অর্থ আমি, ওয়ার্কিং অর্থ কাজ করছি, ফ্রম হোম অর্থ বাসা থেকে, টুডে অর্থ আজকে। I am working from home today অর্থ আজকে বাসা থেকে কাজ করছি। আমি অফিসে পৌঁছে গেছি। I have reached the office. এখানে আই অর্থ আমি, রিচড অর্থ পৌঁছে গেছি, the office অর্থ অফিসে। I have reached the office অর্থ আমি অফিসে পৌঁছে গেছি। আপনার প্রেজেন্টেশন দারুণ হয়েছে। Your presentation was great. এখানে ইয়োর অর্থ আপনার, প্রেজেন্টেশন অর্থ প্রেজেন্টেশন, ওয়াজ গ্রেট অর্থ দারুণ হয়েছে। Your presentation was great অর্থ আপনার প্রেজেন্টেশন দারুণ হয়েছে। আমি এখন মিটিংয়ে আছি। I am in a meeting right now. এখানে আই অর্থ আমি, ইন এ মিটিং অর্থ মিটিংয়ে আছি, রাইট now অর্থ এখন। I am in a meeting right now অর্থ আমি এখন মিটিংয়ে আছি। আমাকে অফিসিয়াল ইমেল দিন। Give me your official email. এখানে গিভ মি অর্থ আমাকে দিন, ইয়োর অর্থ আপনার, অফিসিয়াল ইমেল অর্থ official email. Give me your official email অর্থ আমাকে অফিসিয়াল ইমেল দিন। এটা আমার দায়িত্ব নয়। This is not my responsibility. এখানে দিস অর্থ এটা, নট অর্থ নয়, মাই অর্থ আমার, রেসপন্সিবিলিটি অর্থ দায়িত্ব। This is not my responsibility অর্থ এটা আমার দায়িত্ব নয়। এই ফাইলগুলো ওপেন হচ্ছে না। This file is not opening. এখানে this file অর্থ এই ফাইলগুলো, not opening অর্থ ওপেন হচ্ছে না। This file is not opening অর্থ এই ফাইলগুলো ওপেন হচ্ছে না। আমার ইন্টারনেট ভালোভাবে কাজ করছে না। My internet is not working properly. এখানে মাই অর্থ আমার, ইন্টারনেট অর্থ ইন্টারনেট, not working অর্থ কাজ করছে না, প্রপারলি অর্থ ভালোভাবে। My internet is not working properly অর্থ আমার ইন্টারনেট ভালোভাবে কাজ করছে না। আমার কিছু সময় দরকার। I need some time. এখানে I need অর্থ আমার দরকার, সাম অর্থ কিছু, টাইম অর্থ সময়। I need some time অর্থ আমার কিছু সময় দরকার। তুমি কি তোমার ইমেল চেক করেছো? Did you check your email? এখানে did you অর্থ তুমি কি, চেক অর্থ চেক করা, your email অর্থ তোমার email. Did you check your email অর্থ তুমি কি তোমার ইমেল চেক করেছো? চলো কাজ শুরু করি। Let's start the work. এখানে লেটস অর্থ চলো, স্টার্ট অর্থ শুরু করি, the work অর্থ কাজ। Let's start the work অর্থ চলো কাজ শুরু করি। অনুগ্রহ করে সময় মতো জমা দাও। Please submit it on time. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, সাবমিট অর্থ জমা দাও, অন টাইম অর্থ সময় মতো। Please submit it on time অর্থ অনুগ্রহ করে সময় মতো জমা দাও।
এই টেবিলটা একটু পরিষ্কার করে দিন। Clean this table a little. এখানে ক্লিন অর্থ পরিষ্কার করা, this table অর্থ এই টেবিলটা, এ লিটিল অর্থ একটু। Clean this table a little অর্থ এই টেবিলটা একটু পরিষ্কার করে দিন। আপনি কি আমার ফাইলটা পেয়েছেন? Did you receive my file? এখানে did you অর্থ আপনি কি, রিসিভ অর্থ পেয়েছেন, my file অর্থ আমার ফাইলটা। Did you receive my file অর্থ আপনি কি আমার ফাইলটা পেয়েছেন? এই কাজটা কার দায়িত্বে? Who is responsible for this work? এখানে হু অর্থ কে, রেসপন্সিবল অর্থ দায়িত্ব, this work অর্থ এই কাজটা। Who is responsible for this work অর্থ এই কাজটা কার দায়িত্বে। আমি আজকে অফিসে দেরিতে আসব। I will come late to the office today. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসব, লেট অর্থ দেরিতে, টু the office অর্থ অফিসে, টুডে অর্থ আজকে। I will come late to the office today অর্থ আমি আজকে অফিসে দেরিতে আসব। আমি অফিসে পৌঁছে গেছি। I have reached the office. এখানে আই অর্থ আমি, রিচড অর্থ পৌঁছে গেছি, the office অর্থ অফিসে। I have reached the office অর্থ আমি অফিসে পৌঁছে গেছি। আপনার প্রেজেন্টেশন দারুণ হয়েছে। Your presentation was great. এখানে ইয়োর অর্থ আপনার, প্রেজেন্টেশন অর্থ প্রেজেন্টেশন, ওয়াজ গ্রেট অর্থ দারুণ হয়েছে। Your presentation was great অর্থ আপনার প্রেজেন্টেশন দারুণ হয়েছে। আমি এখন মিটিংয়ে আছি। I am in a meeting right now. এখানে আই অর্থ আমি, ইন এ মিটিং অর্থ মিটিংয়ে আছি, রাইট now অর্থ এখন। I am in a meeting right now অর্থ আমি এখন মিটিংয়ে আছি। আমাকে অফিসিয়াল ইমেল দিন। Give me your official email. এখানে গিভ মি অর্থ আমাকে দিন, ইয়োর অর্থ আপনার, অফিসিয়াল ইমেল অর্থ official email. Give me your official email অর্থ আমাকে অফিসিয়াল ইমেল দিন।